আমি বাকরুদ্ধ। আমি একটা কথাই বলবো, আমি যেহেতু একটা স্কুলে 2 বছর ধরে কাজ করছি, জয়েন্ট আছি, তো আজকের দিনটা বিশেষ করে আমার মনটা অনেক খারাপ, because of আজকে আমাদের স্কুলে ওরিয়েন্টেশন ছিল, বাচ্চাদের সাথে প্রথম দেখা করা। আমি এখন বলছি আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে, আমি সিরিয়াসলি। যেটা হয়েছে, যখন আমি ছোট ছোট বাচ্চাদেরকে আসতে দেখলাম, লিফট দিয়ে আসলো, সিঁড়ি দিয়ে আসলো, আমার দেখার পরে সেই ট্র্যাজেডির কথা মনে পড়লো যে ওরা কিভাবে চলে গেল। আমি আজকে অনেক কিছু চিন্তা করলাম। প্রথমত, আমরা যেটা দুর্ঘটনা ঘটেছে সেটা তার কিছু করা যাবে না, কিন্তু আমি একটু বড়দের মতো কথা বলতে চাই। আমি আজকে অনেক ভেবেছি, যখন বাচ্চারা এসেছে স্কুলগুলোতে, আমি মনে করি সুরক্ষার একটা ব্যবস্থা করতে হবে। অনেক স্কুলে কিন্তু ফায়ার এক্সিট নাই, একটা ডোর, হ্যাঁ, তাই আমার মনে হয় বাচ্চাদের জন্য 2-3টে পথ তৈরি করে রাখা উচিত। আল্লাহ মাফ করুক, কখন কোনো যদি অকারেন্স ঘটে বাচ্চাদেরকে বের করে নিয়ে আসা হয়, এবং খোলামেলা তো অবশ্যই থাকতে হবে। আমার মনে হয় এই জায়গাগুলো সরকারকে, বেসরকারি যত স্কুল আছে এগুলো দেখতে। আর যেই ভবনগুলো মনে হচ্ছে যে অনেক পুরনো, ভেঙে যাওয়ার বা ধসে পড়ার একটা দালান তৈরি করা, যেখানে আমরা সুরক্ষার সাথে বাচ্চাদের ছোট ছোট ফুলগুলোকে বড় করে বাংলাদেশের ভবিষ্যৎ তৈরি করতে পারি। আমার কাছ থেকে এই বলা, কারণ আল্লাহ মাফ করুক, আল্লাহ কাকে কখন নিয়ে যায় আমরা কেউ জানি না, কিন্তু সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। আর যারা আজ আমাদেরকে ছেড়ে ছোট ছোট ফুলরা, শিক্ষকরা, অভিভাবকরা চলে গেছে, তাদের জন্য আমার মাগফিরাত কামনা করি। সুন্দর থাকুক, স্বর্গে থাকুক এবং ভালো থাকুক।